Hello everyone, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তারপরে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আর তোমরা দেখতে পাচ্ছ আমি সকাল সকাল ছাদে চলে এসেছি এন্ট্রো দেওয়ার জন্য, কারণ কি নিচে কাজ বাজ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, তো আমি নিচে এন্ট্রো দিইনি, তার জন্য ছাদে এসেছি। তো চলো ফালতু কথা বলে লাভ নেই, কাজের কথায় আসি। তো বন্ধুরা, তোমরা আগে ভিডিওতে দেখেছো যে আমি কাজের জন্য রথে কোনো জায়গায় যেতে পারিনি। আর তোমরা জানোই যে রথ দুটো হয়, একটা সোজা রথ একটা উল্টো রথ। তো সোজা রথ তো রবিবারে বেরিয়ে গেছে, তো আজকে হলো সোমবার। তো সেই সোমবারে আজকে উল্টো রথ পড়েছে। তো আজকে তার জন্যই আমি একটু ঘোরার প্ল্যান করেছি কটা বন্ধুর সাথে, তো ওদের সাথেই যাবো ঘুরতে। তো কোথায় যাবো সেটাও বলি তোমাদের। তো আমি আজকে যেতে চলেছি গিয়ে মায়াপুরে। তো আজকে মায়াপুরে যাবো, খুবই এনজয় করবো ভিডিওতে, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এখন তো আমি ছাদে বসে আছি, আমি এখন নিচে যাব, রেডি হব, তারপরে বেরোবো, তারপর এখানে যাবো, তারপর সবার সাথে দেখা করবো। তো তোমাদের সবই দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর এই যে আমার হাফ প্যান্ট, তো হাফ প্যান্ট পরে যাবো না, তো এখান থেকে আমি যাবো হলো মাসি বাড়িতে। তো মাসি বাড়িতে কিছু দেওয়ার আছে, তো মাসি বাড়িতে সেগুলো দিয়ে তারপরে আমি ওইখান থেকে রেডি হয়ে তারপরে বেরোবো। তো তোমরা সব দেখো। তো চলো বেরিয়ে তারপরে আবার কথা। বন্ধুরা আমি ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ এই যে সেই ভেতরে কাঁঠাল আছে, সে কাঁঠালগুলো মাসি বাড়িতে দেবো। তারপরে আমি যাবো এখান থেকে রেডি হয়ে বেরোবো। চলো তোমরা দেখতে থাকো, আমার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ পরে আমি চলে এসেছি আমাদের বড় ব্রিজের কাছে। আর আজকে আকাশের মেঘগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর, অন্য দিনের থেকে আজকে অনেকটাই সুন্দর।
তো বন্ধুরা ফাইনালি আমি বেতুয়াডহরিতে চলে এসেছি, দেখতে পাচ্ছি আমাদের বেতুয়াডহরি এটা। আর ওই সামনে দেখতে পাচ্ছ একটা রথ আছে, তোমাদের দেখা যায় ওই সামনে যে রথটা দেখতে পাচ্ছ এটা আমাদের বেতুয়ার রথ। আর এখনও সেরকম ভিড় হয়নি, রথ এখনও রেডি হয়নি, পরে রেডি হবে রাত্রের দিকে, তখন অনেক ভিড় হবে। তো আমি যাবো এখন এই রাস্তার দিকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তখন আমি মাসি বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি মাসি বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো আমি রেডি হই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো এখন আমরা এখান থেকে বেরোবো, তারপরে যাবো ট্রেন ধরবো, তারপরে যাবো। তো তোমরা সবই দেখতে পারবা। তো চলো বেরোই বাড়ির থেকে, তারপর দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি আমি স্টেশনের দিকে। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা আমি গ্যারেজে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এই যে গ্যারেজে আমি সাইকেল নিলাম, তখন যাচ্ছি আমি স্টেশনের দিকে।
ছিল
তো ফাইনালি আমি সাইকেল থুয়ে আমাদের বেতোয়া স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আমি আমার বন্ধুদের সরি বান্ধবীদের ফোন করেছিলাম, তো ওরা বললো আসছে। তো দেখা যাক ওরা কতক্ষণ আসে, আর আমি ততক্ষণ ওয়েট করে নিই। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ ট্রেন ঢুকে গেছে, আর আমার বান্ধবীরা এখন আমার কাছে এসে ছাড়তে পারেনি। তো আমরা এক বগিতে উঠতে পারবো না, ওরা ওই দিকটার দিকে উঠে যাবে। তো আমরা নেমে দেখা করবো। তো আমি চলে আসলাম বেতোয়া স্টেশন থেকে আমাদের ধুবুলিয়া স্টেশনে। তো আমি ধুবুলিয়া স্টেশনে এখন নেমে পড়েছি। তো আমার বান্ধবীরা নেমে গেছে আগের দিকে, তো ওদের কাছে যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সামনে যে তিনটে মেয়ে আছে, এরাই যাবে আমার সাথে মায়াপুরে। তো এটা হলো আমার বোন, আর ওই দুটো আমার বান্ধবী, আর সাথে একটা ভাইও আছে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি মায়াপুরে। তো বন্ধুরা তোমরা তিনজনকে দেখতেই পাচ্ছ সব কটা মেকআপ করে এসছে আজকে। আর তো আমার বোনকে বাদে যদি আমার দুটো বান্ধবীর মধ্যে যদি কাউকে পছন্দ হয় তোমরা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো কথা বলানোর জন্য। আর আমার বান্ধবীটা কত লজ্জা পাচ্ছে দেখতেই পাচ্ছ। তো স্টেশন থেকে সবাই মিলে আমরা টোটো ধরে নিলাম, আর টোটোর কাকুটা বললো যে 40 টাকা করে ভাড়া নেবে, মায়াপুর গেটে অবধি পৌঁছে দেবে। তো দেখা যাক কোন গেটে নামায়। তো বন্ধুরা এর আগেও আমি তিনবার গেছি, অনেক ছোটোবেলায় আমার দাদার সাথে গেছিলাম। তো আমার দাদার গাড়ি আছে, তো সেই গাড়িতে করে গেছিলাম। তো এই রাস্তায় কোনোদিন যাইনি আমি, তো এই ফার্স্ট টাইম আমি এই রোড দিয়ে যাচ্ছি টোটোতে করে। তো দেখা যাক কোথায় নামায় আর কোথায় নামায় না। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণ যাই, তোমার গিয়ে আবার দেখা হচ্ছে।
যেতে দিলে যাবো, যাবো তো বটেই, যেতে দিলেই যাবো।
তো কিছুটা এসে আমরা দেখতে পাচ্ছি জ্যামে পড়ে গেছি। তো টোটোর কাকুটা বলছে যে এর আগে যাওয়া যাবে না হয়তো, কারণ কি নো এন্ট্রি করে দিয়েছে। তো এখান থেকে টোটো মানে যেতেই দেবে না, এদিকে এখান থেকে টোটোটা ঘুরিয়ে নিতে হবে। তো আমাদের এখানে নামিয়ে দেবে, তো সামনে গিয়ে আমাদের অন্য টোটো ধরতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ ওই যে সামনে পুলিশ আছে, তো পুলিশ মানা করছে যে যাওয়া যাবেই না, তো হয়তো আমাদের এখানে নামিয়ে দেবে। চলো দেখা যাক কী হয়।
তাহলে প্যাসেঞ্জার নামিয়ে দিই।
তো বন্ধুরা আমি যেটা বললাম সেটাই হলো, আমাদের অন্য টোটো ধরতেই হবে। তো দেখতে পাচ্ছ আমরা অন্য টোটোতে সামনে চলে এসেছি, গাড়িতে বসেও পড়লাম। তো এখন যাচ্ছি আমরা মায়াপুরের দিকে। তো বন্ধুরা তোমাদের আগের বার বললাম যে ওই টোটোওয়ালাটা 40 টাকা করে নেবে, তো আমাদের মায়াপুরের গেট অবধি নামিয়ে দেবে। তো এই কাকুটা এতটা যেতে পারলো না বাকিটা, তার জন্য উনি 30 টাকা করে নিল। তো যাই হোক এই টোটোতে বসার পরে ইনি বলছে 50 টাকা করে নেবে বাকিটা যাওয়ার জন্য। তো কাকুর সাথে আমি অনেক কথা বললাম যে কাকু কত কিলোমিটার রাস্তা, বলছে 3 কিলোমিটার রাস্তা। তো তোমরাই বলো 3 কিলোমিটার রাস্তা কি 50 টাকা ভাড়া নেয়? তো আমি কাকুকে বলে বলে বলছে 30 টাকা ভাড়া নেবে, তারপরে যাবে। তো আমি তাতেই রাজি হয়ে গেলাম। তো বলছে ঠিক আছে চলো দেখা যাক কত দূর হয়। তো আমি সত্যি বলতে বলতে আমি প্রথমবার আসছি টোটোতে, জানিও না ক টাকা করে ভাড়া নেয়, কিন্তু আমার হিসাবে 3 কিলোমিটার রাস্তায় এত ভাড়াটা নেওয়া উচিত না। তো চলো বন্ধুরা সামনে যাই, দেখা যাক কত দূর কী হয়, তোমরা ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি কিছুটা আসার পরে দেখতে পাচ্ছ মায়াপুরের মন্দিরের মাথাটা আমি দেখতে পেয়েছি। তো দেখতে অনেকটা সুন্দর লাগছে, তোমাদের কি বলবো বলে বোঝাতে পারছি না। মেঘলা মেঘলা আকাশে মন্দিরের মাথাটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি চলতি গাড়ির থেকেই কাকুটাকে বললাম যে কাকু একটু দাঁড়াও, তো আমি ভিডিওটা একটু বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছ সামনে যে কী ভিডিওটা বানিয়েছিলাম ছোটো করে, তো ওটা খুবই সুন্দর লাগছিলো। আর তোমরা একটা জিনিস হয়তো দেখতে পাওনি, তো দেখতে পাচ্ছ সামনে অনেকগুলো গরু চড়ছে, অনেকটাই গরু। আমি এত গরু একসাথে জীবনে দেখিনি এতগুলো গরু।
কাকে বলছো আমি কি করে?
তো তারপর কিছুটা আসার পরে দেখতে পাচ্ছ আমরা গাড়ি থেকে নেমে পড়লাম, আর গাড়ি এলাকায় টাকাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো আমরা সামনের দিকে একটু আছে, হেঁটে হেঁটে চলে যাওয়া যাবে। তো চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমরা হাঁটা শুরু করে দিচ্ছি, তো ওরা আমার পেছনে পেছনে আসছে। আর আমি যেই ভাইটার কথা বলেছিলাম এটা হলো সেই ভাইটা।
তো বন্ধুরা, আমাদের মায়াপুরের একদম পেছনের দিকে 6 নম্বর গেটে নামিয়েছিল। তো ভেতরে ঢোকার আগে দেখতে পাচ্ছ এই ঘরটা আমি দেখতে পারলাম। তো আমি কিছু বুঝতে পারলাম না এই ঘরটা কিসের, এত লোক ছিল, আমি যাইও নি ভেতরের দিকে। তো তোমরা যদি কেউ জেনে থাকো এই ঘরটা কিসের, তো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো। তো চলো সামনের দিকে যাওয়া যাক, তোমরা ভিডিও দেখতে থাকো।
अरे मारो दी करो, मारो दी करो।
क्या बता दिया?
यही सब करने आए थे।
नहीं, हम लोगों का मम्मी पापा जानते हैं, जो करना है कर लो, पुलिस के पास भेजना, पुलिस के पास भेजो, ठीक है।
इसके मम्मी भी जानती है, इसकी पापा भी जानती है मेरे को।
अच्छा, क्या खत्म नहीं होता बे।
হে ভগবান, এই ঠাকুরের জায়গায় এসেও কী সব দেখতে হচ্ছে। যাই হোক, ওইখান থেকে চলে আসলাম আমরা এই দিকটায়। দেখো বন্ধুরা, মেয়েরা সব কিছু ভুলতে পারে, শুধু এই দুটো জিনিস বাদে। এক হলো ছবি তোলা আর এক হলো মেকআপ করা, এই দুটো কোনো সময় ভুলবে না। দেখতে পাচ্ছ ছবি তোলা শুরু করেছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে। তো যাই হোক, ছবি তোলা ওদের কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে আসলাম একটু আমরা ভেতরের দিকে। আর ভেতরের দিকটা দেখতে পাচ্ছ এরকম। তো চলো সামনে গিয়ে আরও দেখাচ্ছি। তো এই দিকটা সবাই জুতো খুলে রাখছে, তারপরে আমরা সবাই জুতো খুলে চলে আসলাম এই দিকটায় সবাই মিলে হেঁটে হেঁটে। তো আমি অনেক দিন আগে এসেছিলাম, তো তখন আমি সেরকম কিছু দেখতে পাইনি। ছোটোবেলায় এসেছি, আর কী কী দেখেছি তা আমার মনেও নেই। তো এখন এসে খুব ভালোই লাগছে, চারিদিকটা খুব সুন্দর লাগছে। তো এখন ঘুরবো, দেখা যাক কোথায় কী কী আছে। তারপর চলে আসলাম আমরা এই ভেতরটায়।
আমার মায়ের না দেখ ক্যামেরা ধরা, কেউ তো ভিডিও করে না।
তো এই দিকটা দেখতেই পাচ্ছ অনেক লোক কী করছে তাও জানি না আমি। আর এদিকের পার্কটা দেখো কত সুন্দর, এই জায়গাটা এতটা সুন্দর মানে অসাধারণ, বলার মতো না, না বলার মতোই আর কি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এত সুন্দর। আর এরা তো ছবি তুলবে, আমার জানা কথা, এরা ছবি তোলার জন্য এখন প্রস্তুতি নিচ্ছে। তারপরে এখান থেকে মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ। তারপর চলে আসলাম আমরা একটু জুতো পরতে। তো আমরা জুতো মুতো পরে চলে আসলাম ভেতরের দিকে এই দিকটায়। তো এদিকটা দেখতে পাচ্ছ মন্দিরের মাথাটা দেখা যাচ্ছে, আর এদিকে অনেকটাই পার্ক আছে, অনেকটা জায়গা। তো এইদিকে সবাই বসে বসে মানে ছবি তুলছে, কেউ কেউ বসে আছে, কেউ কথাবার্তা বলছে, মানে সবাই এনজয় করছে আর কি বসে বসে। তো তারপর আমরা চলে আসলাম মন্দিরের ভেতরে যাওয়ার জন্য। এই যে গেট, এইখান দিয়ে ঢুকছি পেছনের দিক দিয়ে।
তো দেখতে পাচ্ছ আমরা গেট দিয়ে ঢুকে অনেকটাই চলে এসেছি। আমরা ঢুকেছিলাম ওই মন্দিরের ওই পেছন দিয়ে, আর আমরা এইদিকে চলে এসেছি। দেখতে পাচ্ছ মন্দিরটা অনেকটাই দূরে। তো এইটাই হলো সেই চারিপাশটা এই দিকটার। আর এদিকে অনেকই সুন্দর সুন্দর বসার জায়গা আছে।
So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ক্যা হে, এ আমার ক্যামেরা মানে খারাপ হয়েছে, লাল লাল আসে কেমন মুখগুলো। এ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে এসো।
তো আমরা এদিকটা আসলাম আর একটু আগেই এই ঝর্ণাটা স্টার্ট করলো। মানে দেখতে খুবই সুন্দর লাগছে, আর কিছু দেখতে পারি বা না পারি, একটা সুন্দর সুন্দর মেয়ে আর এগুলো দেখতে পাচ্ছি।
अच्छा।
তো বন্ধুরা আমরা ওই দিকটা ঘুরে আমরা এই দিকটায় চলে এসেছি। দেখতে পাচ্ছ এই দিকটা অনেকটাই ভিড়। তো এখানেই হচ্ছে সেই মেন কাজ, যার জন্য মানে এটা আমি খোঁজার জন্য অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম, খুঁজে খুঁজেই চলে এসেছি ফাইনালি এই দিকটায়। তো চলো তোমরা দেখতে পারবে এখানে কি হচ্ছে।
জয় জগন্নাথ।
ফোন দেখতে। তো বন্ধুরা আমার মায়াপুরে আসার একটাই মাত্র উদ্দেশ্য রথ দেখার জন্য। তো রথ দেখা হয়ে গেছে, তো এখন যাচ্ছি আমরা সামনের দিকে। তো চলো সামনে যাই, ততক্ষণ তোমরা ভিডিও দেখো।
হুম, ফালা দিকে দরকার তো। ওরে দাদা।
তো আমরা ওই দিক থেকে কিছুটা হেঁটে এদিকে চলে এসেছি। তো বন্ধুরা আমরা সকাল থেকে কিছু খাইনি কেউ, তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, এখানে ভাত খাবো। তো চলো যাই। তো আমরা দেখতে পাচ্ছ চলে এসেছি টিকিট কেটে, 50 টাকা করে নিল সবার টিকিট। তো টিকিট কেটে খেতে বসে পড়েছি। আর এদিকে ফার্স্টেই সবার জন্য প্রসাদ দিয়ে দিয়েছে খিচুড়ি, তারপর দিয়ে দিল ভাত তরকারি। তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম বাইরে। তারপর আমরা জুতো মতো পরে নিলাম, দেখতে পাচ্ছ আমাদের জুতো পরা কমপ্লিট। তো এখন যাবো আমরা অন্যদিকে, তো চলো যাওয়া যাক।
তো আমরা ওইখান থেকে এখানে চলে এসেছি। আর এই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এখানে এসেছি। তো এই মন্দিরের নাম কি তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এই মন্দিরটা মায়াপুরের পুরো মেন গেটে ঢুকেই তোমরা ডান দিকে এই মন্দিরটা দেখতে পাবে। তো চলো এখান থেকে একটু ঘুরে আসি আর দেখি কোনো মেয়ে একটু রিয়াকশান দেয় নাকি।
ও বলতে না বলতে একটা সেই লেভেলের কিউটসা রিয়াকশন পেয়ে গেলাম, আর কি দরকার। তো রিয়াকশন দেখতে দেখতে এদিকে একটু চলে আসলাম। দেখতে পাচ্ছি এই মন্দিরে এখনো কাজ হচ্ছে, তো এটার কাজ এখনো কমপ্লিট হয়নি, জানি না কদিন লাগবে। তো যাই হোক, পরে কমপ্লিট হয়ে গেলে আবারও আসবো। তো চলো এই দিকটা ঘুরে আসি। তো বন্ধুরা তোমরা এদিক থেকে মন্দিরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো মানে ভিউটা মানে খুব সুন্দর আসছে, মারাত্মক লেভেলে। তো আমরা সবাই মিলে ভাবলাম মন্দিরের ভেতরে যাব, তো একটু মন্দিরের ভেতর থেকে ঘুরে আসবো। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা মন্দিরের ভেতরে যাওয়ার আগে সর্বপ্রথমে জুতো আর মোবাইলটা রাখতে হবে। তো আমার ভাইটা জুতো রাখছে, আমাদের জুতো রাখা হয়ে গেছে। আর এই দিকটা হলো ফোন জমা দিতে হবে। তো বন্ধুরা আমরা মোবাইল তো নিয়ে যেতে পারিনি, তাই ভেতরে কিছু দেখাতে পারিনি। তো আমরা মন্দির থেকে বেরিয়ে এসে এই যে গাছের তলায় বসে আছি।
अरे कहना क्या चाहते हो?
তো বন্ধুরা আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়েছি, এখন যাবো আমরা সামনের দিকে। তো চলো তোমরা দেখতে থাকো। এই তো আমি একটা ইউটিউবার, সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা আমরা একটু এদিকে এসে দাঁড়ালাম, কারণ কি এই যে ছবি তুলছে সবাই একটুখানা। আমার তো ছবি তোলা চলছেই, এরা তুলছে একটু ছবি। বর্ষা তুমি কেমন আছো? আর ভাই। তো বন্ধুরা আমাদের ছবি তোলা কমপ্লিট করে আমরা রাস্তায় চলে এসেছি। তো আমরা এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ কি আমি একা থাকলে কোনো প্রবলেম থাকতো না, কারণ আমার সাথে অনেকগুলো মেয়ে আছে। তো আমাকে বাড়ি যেতে হবে আগে আগে। তো অনেকটা বেলা হয়ে গেছে, তার জন্য এখন আমরা রাস্তা দিয়ে দেখতে পাচ্ছি হাঁটছি। কিছুটা হেঁটেই আমরা ধরবো টোটো, তারপর টোটোতে করে যাবো বাস স্ট্যান্ড, তারপর ধরবো ট্রেন। আর আমরা আসার সময় একটা ময়ূরের পালক কিনে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমি ওটা ভিডিওতে দেখাইনি কেনার সময়। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকটা ভিড় আছে। তো ভিড়টা কেন হয়েছে তোমাদের সেটাও দেখাই, তো তোমরা ভিডিও দেখে থাকো। সামনে ভিডিও হচ্ছে না, পেছনে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে যে রথটাকে এখন রাস্তা দিয়ে ঘোরানো হচ্ছে, আর এতটা ভিড় হয়েছে কি বলবো। আমি এখন রথের দড়িটাও টানতে পারিনি, তাও কষ্ট মষ্ট করে টেনেছি একবার। তোমার লাগে। আর এই সাইডের পুকুরটায় দেখতে পাচ্ছ কতগুলো পদ্ম ফুল মানে ফুটেছে, অনেকটা সুন্দর লাগছে। তো আমাদের এদিকে তো পদ্ম ফুল দেখাই যায় না, এদিকে তাও দেখতে পারলাম এসে। চারিদিকটাই পদ্ম ফুলে বোঝাই হয়ে গেছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক এবার। তো পেছনেও অনেক ভিড় আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সামনে তো লোক আছেই, এখনো পেছনেও অনেক লোক পড়ে আছে। এই ট্রাক্টরে করে মনে হয় প্রসাদ দিচ্ছে, তো তার জন্য এত ভিড় হচ্ছে। তো চলো আমরাও প্রসাদটা নিয়ে নিই, দেখি সুযোগ পাই নাকি।
ও আমাদের একটা দাও।
তো বন্ধুরা অনেক বলার পরে খিচুড়ি আমি পেয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ বর্ষা এখন খিচুড়ি চাইছে, আর এই হলো সেই খিচুড়ি মানে প্রসাদ। তো সবাই খিচুড়ি পায়নি, কারণ কি গাড়িটা ছেড়ে দিয়েছে এখান থেকে সবাই, মানে গাড়িটা চলে যাচ্ছে। তো আমি পেয়েছি আর বর্ষা পেয়েছে শুধু। তো আমরা এইখানে একটার থেকে সবাই দুটোর থেকে সবাই ভাগ ভাগ করে খাবো। প্রসাদ পেট ভরে না খেলেও হয়, বাস মন ভরে খেলেই হবে। তো বন্ধুরা আজকে একটু বেশি গরম পড়েছে, তার জন্য আমি একটু ঘেমে গেছি। আর ওরা আমার পেছনেই আছে, ওদের খিচুড়ি দিয়েছি তো ওরা খিচুড়িটা খাচ্ছে।
ও কি নজারা ভাই সাহেব, কি নজারা ভাই সাহেব, সহি মে ভাই কি নজারা।
এই যে আমাদের ময়লা খেপে যাচ্ছে, দেখতে পাচ্ছ ময়লা খেপে এগুলো সব। আমাদের ময়লা খেপে কোমর দোলাতে দোলাতে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে। তো বন্ধুরা মজা করতে করতে চলে এসেছে, একবার টোটোর মাঝখানে বসে পড়েছি, দেখতে পাচ্ছ সবাই মিলে। তো এখন যাচ্ছি আমরা স্টেশনে, তো চলো। হাতের মধ্যে লিপস্টিক ও ফেলা দিছে, এই যে এই হাতের মধ্যে লিপস্টিক আছে, দেখা পারবা হাতটা ভাই লিপস্টিক করবো, লিপস্টিক ঠোঁট থেকে দাঁতে খায়া ফেলাইছে। লিপস্টিক রাখছে। তো বন্ধুরা ফাইনালি আমরা অনেকক্ষণ পরে দেখতে পাচ্ছ টোটো থেকে নেমে গেছি, ওই সামনে স্টেশন। তো আমরা সেই ধুবুলিয়া স্টেশনেই এসেছি। তো এখন আমরা ট্রেন ধরবো। বন্ধুরা একটা খুবই খারাপ সমস্যায় পড়ে গেলাম, কারণ কি আমার ফোনে চার্জই নেই একদম, তো আর ভিডিও মনে করতে পারবো না। তো চলো বন্ধুরা একবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন ছাদে আছি, আর ওই যে আমাদের বাড়ি, ওটা আমাদের ছাদ। তো আমি এখন আছি কাকিদের ছাদে। তো তোমাদের আগের ক্লিপটা আমি বলেছিলাম যে আমার ফোনে চার্জ নেই, আমি আর ভিডিওটা করতে পারবো না। তো সত্যি কথা বলতে আমার তখন ফোনে 1% চার্জ ছিল, তার জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি। তো ওই কথাগুলো বলার পরে আমার ফোন একটু পরে সুইচ অফ হয়ে যায়। তারপর আমি যাই স্টেশনে ট্রেন ধরার জন্য। তো ট্রেনটা অনেকক্ষণ লেট ছিল, তো ট্রেনটা অনেকক্ষণ প্রায় এক দিক থেকে দেড় ঘন্টা অবধি লেট ছিল। তো আসার পরে তারপর আমার ট্রেন ধরলাম, ট্রেন ধরে বেথুয়ায় নামলাম, প্রায় আটটা নাগাদ নেমে পড়েছি। তো ওইখান থেকে ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়ে, আর আমার তো আমি সাইকেল নিয়ে গেছিলাম, তো আমি সাইকেল গ্যারেজে থুয়ে দিয়েছিলাম। তো ওইখান থেকে সাইকেল বের করে নিই। তো ওইখানে আমার কটা বন্ধু বান্ধব ছিল, তো তাদের সাথে একটু ঘুরেছি আমাদের বেথুয়া রথ। তো তোমাদের সেগুলো তো দেখাতে পারিনি, কারণ কি আমার ফোনে চার্জই নেই, তো কী করবো বলো। তো ওইখান থেকে আমি রথ টথ ঘুরে ওইখান থেকে আমার বন্ধুদের সাথে বেরিয়ে পড়লাম সাইকেলে করে তারপরে বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় 11টা 11:30 বেজে গেল বাড়িতে ঢুকতে ঢুকতে। তো বাড়িতে আসার পরে আমি আর ভিডিওটা অন করিনি। আর বাড়িতে এসে দেখি কারেন্ট নেই বন্ধুরা, কারেন্ট তো ছিলই না, কারণ কি এখানে অনেক কারেন্টের প্রবলেম হয়। তো তার জন্য আর লাইট জ্বালিয়ে আমি ভিডিও করতে পারিনি। তো আমি তার পরের দিন সকালবেলা যেরকম আজকে আমি সকালবেলায় উঠে ভিডিওটা অন করলাম যে তোমাদের প্রবলেমটা শেয়ার করি। তো বন্ধুরা সরি, তোমাদের ভিডিওটা আমি দেখাতে পারিনি, কারণ কি আমার ফোনে চার্জ নেই, কী বলবো, তোমরা কিছু মাইন্ড করো না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো চলো টাটা।